নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে দেখেন বটি আর গামলা একসাথে নিয়ে চলে আসছি। অনেক দিন পরে আপনাকে দাদা আজকে মাছ ধরতে গেছিল, তা বাড়ি যেয়ে করলো কি আমার এখানে কি নদীতে একটা মাছ দিয়ে দিয়ে গেছে নৌকায়, করলো মাছটা জ্যান্ত, ওই মাছটা দিয়ে আজকে রান্না করো গা। তাই অ্যাকচুয়ালি বটি আর বাটি নিয়ে চলে আসি। চলেন দেখি কি মাছ রাখছে, মাছটা এবার কুইটে নিয়ে আসি। বাবা কত বড় মাছ! আয় দেখাই। এই দেখ, তোর বাবাই যে কইলো জ্যান্ত মাছ, মরেই গেছে, খালি খাবি খাওয়া ধরছে একটু একটু। দেখেন বন্ধুরা কত সুন্দর টাটকা মাছটা। মাছটা এবারে কাইটে নেবো, চলেন মাছটা এবারে কাইটে নেবো। এই মাছটা আজকে কলা পাতায় ঝোল রান্না করুম, পাতলা করে, কম মশলাপাতি দিয়ে রান্ধুম। এই টাটকা মাছ যদি বেশি মশলাপাতি দিয়ে রান্ধতে হেলাই তাহলে যেমন খাইতেও স্বাদ লাগবো না, আর কিন্তু মাছের যে গুণাগুণ টাটকা মাছের সেটাও কিন্তু থাকবো না, উপকারিতাটাই নষ্ট হয়ে যাবো বেশি মশলাপাতি দিয়ে ইজিবিজি করে রানলে। এই মাছ কিন্তু আগে অনেকবার রাঁধছি, তখন দেখছি অনেকেই কমেন্ট করে কইছেন দিদি এটা তো হচ্ছে কি মাছ, তেলাপিয়া মাছ। কিন্তু এটা তেলাপিয়া মাছ না, এটা হচ্ছে লাইলন টেকা মাছ। তেলাপিয়া মাছ একটু অন্যরকম হয়, আরও কালা হয় আর একটু সরু হয়। এই মাছটা যেমন চ্যাপটা তেমন একটু সাদা সাদা ধরনের, এটা কিন্তু লাইলন টেকা মাছ। আপনাদের সাথে গল্প করতে করতে আমার তো মাছ কাটা প্রায় হয়েই গেল, এবার খালি পিস করা করে নিলেই হয়। এই মাছ কিন্তু জানেন অনেক বড় বড় সাইজের হয়, 2 কেজি 3 কেজিও কিন্তু এই মাছের একটা ওজন হয়। মাছ কাটা আমার হয়েই গেছে, মাছগুলো এবার নদী থেকেই ধুয়ে নিয়ে যাবো। নদী থেকে মাছগুলো একটু পরিষ্কার করে ধুয়ে নেবো, তারপর রান্না করে দিয়া নুন দিয়া কলের জল দিয়ে আবার ভালো করে ধুয়ে নেবো। মাছ ভালো করে ধুয়ে নিছি, এবার চলেন রান্না করে যাই।
রান্নাঘরে আইসা মাছ তো নুন দিয়ে আবার কলের জল দিয়ে ভালো করে ধুয়ে নিছি। এবার মাছ রান্না নিয়ে কিছু মশলা বাইটে নেবো। যেহেতু কইছি কম মশলাপাতি দিয়ে আজকে মাছটা ঝোল রান্না করুম, তাই এই চামচের হাফ চামচ জিরা আমি দিয়ে দিলাম। ওই একই চামচের এক চামচ দিলাম সরিষা। এখানে কিন্তু সাদা আর কালা দুরকম সরিষা মিশানো রয়েছে। মাছের পরিমাণ বুঝে স্বাদ মতো নুনটা কিন্তু এখানেই দিয়ে দেবো। অল্প একটু হলুদ, স্বাদ মতো দেবো শুকনো লঙ্কা। আজকে মাছ রান্নার আমার এই হলো মশলা, তো এই মশলাগুলো এখানে আমি নিপাস করে বাইটে নেবো। আমার তো মশলা বাটা হয়ে গেছে। এই মশলাটা উঠে একবার সরাসরি কিন্তু মাছের মধ্যেই দিয়ে দেবো। এই মাছের মধ্যে আরেকটুখানি হলুদ দিয়ে দেবো, আর দেবো সরিষার তেল। হাত দিয়ে ভালো করে এখন মাখাই নেবো। মশলার সাথে মাছ ভালো করে মাখাই নিছি। এবার একটা থাল দিয়ে ডাইকে থিয়া কলা পাতাটা কাইটাই না ততক্ষণে কলা পাতাটা রেডি করে ফেলাম। এই যে মাছটা মশলা দিয়ে মাখাই রাখলাম, এতে কিন্তু মাছের স্বাদটাও বাড়বো আর মাছের ভিতরে নুন জল ভালো মতো ঢুকবো। যেহেতু সরিষা দিয়ে রান্ধুম, তাই সরিষা দিয়ে একটু মাছটাকে থেকে তেল লঙ্কা দিয়ে মাখাই রাখলে সরিষার ঝাঁঝটাও বাড়ে। এবারে চলেন কলা পাতা কাটে নিয়ে আসি। এই একটা কলা পাতাতেই কিন্তু হয়ে যাবে, আর লাগবে না। কলা পাতাগুলো এমন ছোটো ছোটো করে কাটে নিচ্ছি। কলা পাতাগুলো কাটে রেডি করে নিছি, ধুইয়া পরিষ্কারও করা হয়ে গেছে। এবার কড়াই নিছি, কড়াইয়ের মধ্যে কলা পাতাগুলো একে একে সাজাই দেবো। প্রথমে যে একটা কলা পাতা দিলাম, এবারে কিন্তু নিচে তিন ভাঁজ কলা পাতা দেবো একে একে। এ দুই ভাঁজ হইলো, এই দিলাম তিন ভাঁজ। এবার তুমি বড় পাতাটা, এটার মধ্যে কিন্তু মাছটা দিব। এই উপরে পাতাটা অল্প একটুখানি তেল মাখাই দেবো। আর কলা পাতাটা দেখেন এত বড় কড়াইয়ের বাইরে চলে গেছে গা।
হয়ে গেছে তেল মাখানো। এবার এটার মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো যেহেতু দিমু, তাই মাছের মাথাগুলো দিলাম এটা তো নিচের দিকে। মাছের পিসগুলো একটু সাজায় দিয়ে দেবো। বাড়তি মশলাটুকু উপর থেকে দিয়ে দিলাম। এবারে মশলার বাটিটা দিয়ে অল্প একটু জল কিন্তু এই মাছের মধ্যে দিয়ে দেবো। ঝোলটা কিন্তু নিজেকে পছন্দ মতো দিবেন, যে যেমন খাইতে পছন্দ করেন সে সেরকম বুঝে ঝোলটা দিবেন। আমি আমার পরিমাণ মতো ঝোল দিয়ে দিছি। এবার থাল দিয়ে ডাইকে দেবো। আর ওইদিকে দেখেন উনানটা ধরাইও কিন্তু রেডি করে হেলাইছি। এবারে মাছের কড়াইটা উনানে চাপাই দেবো। এটা হইতে কিন্তু প্রায় 20 মিনিট সময় লাগবে। ততক্ষণ কিন্তু আমি আঁচটা মাঝারি রেখে জাল করে নেবো। প্রায় 15 মিনিট হয়ে গেছে, উনানের আঁচটা বাড়ায় জাল দিছি। দেখেন কত সুন্দর মাছটা ফুটতে আরম্ভ করছে। বাকি 15 মিনিট উনানের আঁচটা মাঝারি রেখে জাল করে নেবো। প্রায় 25 মিনিট হয়ে গেছে, মাছটা চাপাইছি। এখন ডাকনাটা মাঝখানে একবার তো খুলে আপনাকে দেখাইছিলাম, এবার আবার একবার উল্টাই দেখো মাছটা হয়েছে কি। বাবা দেখেন কত সুন্দর হয়েছে কলা পাতায় মাছের ঝোল কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনাকে দেখাই মাছটা কতখানি সিদ্ধ হয়েছে। দেখছেন মাছ কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখেন, এবারে নামায় নেবো। উনানের থেকে কড়াইয়ের নিচে নামাইছি, দেখেন তাও কড়াইয়ের তাপে কেমন ফুটা ধরছে। এবারে কলা পাতা সুদ্ধা এই তরকারিটা আমি নামায় নেবো। দেখলেন তো কত সহজে কড়াই থেকে কলা পাতা সুদ্ধা কিন্তু মাছের ঝোলটা নামায় হেলাইলাম। দুপুরের গরম গরম ভাত আর তার সাথে টাটকা মাছের এমন সরিষা দেওয়া কলা পাতায় ঝোল, এর যে কি স্বাদ, যে না খাইবো সে কিন্তু জীবনেও ঠিক পাইব না। দেখতে হয়েছে যেমন লোভনীয়, তেমন কিন্তু সরিষার ঝাঁঝটাও ওঠা ধরছে। এবার গরম গরম ভাতের সাথে খাই দম কেমন স্বাদ। আর হ্যাঁ, কে কে এরকম করে কলা পাতায় মাছের ঝোল খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলবেন না। সামান্য কটা জিরা আর সর্ষে দিয়ে যে এত সুন্দর কলা পাতায় মাছের ঝোল রান্না যায়, না দেখলে কিন্তু বিশ্বাস হয় না। আর এই স্বাদটা তো যে খাইছে সেই বুঝে। তাই দেখতে তখনই লোভনীয় হয়েছে, তেমন কিন্তু সরিষার ঝাঁজটা উঠা ধরছে। এবার গরম গরম ভাতের সাথে খাইয়ে দেখুন আসলে এই স্বাদটা কেমন হয়েছে। বাড়ি নিচ্ছি গরম গরম ভাত আর তার সাথে এই যে কলার পাতায় মাছের ঝোল। দেখেন তো লোভ লাগে নাকি। বাড়া হয়ে গেছে থালে, এবার চলেন খাইয়ে দেখি। ভাত আর মাছের ঝোল বাড়িয়ে নিয়েছি প্লেটে, এবার খাই দম কেমন স্বাদ হয়েছে। কি সুন্দর একটা জাহাজ উঠা ধরছে জানেন না, বিশাল লাগা ধরছে জাহাজটা।
দারুণ। মাছটা দেখে কতখানি সিদ্ধ হয়েছে দেখছেন, পুরো মাছটা ছাইরে চলে এলো। অসাধারণ স্বাদ। যে কোনো টাটকা মাছই কিন্তু এক গাদা তেল মশলা দিয়ে রান্না কিন্তু খাইতে ভালো লাগে না। একটু সাধারণ কম মশলাপাতি দিয়ে একটু পাতলা পাতলা ঝোল রান্নলে জ্যান্ত মাছের যেমন স্বাদটাও পাওয়া যায়, গুণাগুণটাও তেমনই কিন্তু থাকে। অসাধারণ হয়েছে। আর তেমনি হয়েছে সর্ষের ঝাঁঝ। যদি আপনাকে আমার এই আজকে সহজ রেসিপি, এই যে জ্যান্ত মাছের কলা পাতার ঝোল যদি পছন্দ হয়, অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, একবার হলেও কিন্তু এরকম করে বানিয়ে খাবেন, অসম্ভব কিন্তু স্বাদ হয় খাইতে। আজকের ভিডিও তাহলে এই নিয়ে শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণে নিগা নমস্কার।